ও বড় ভাই গরু কত হলো ভাই এটা? ফেরত কি একটা অবস্থা ভাই, দাম কত করে কইছে এটা ভাই? পঞ্চাশ কয়। আচ্ছা আচ্ছা, কি একটা অবস্থা। কাকু আপনারটা কত কাকু? কত হয়েছে, কত হয়েছে এটা?
দিবাই চাইছি দাদা লাস্ট টাইমে।
চাচা গরু কত হলো এটা ভাই? কত হলো গরু? হ্যাঁ, এক লাখ সাত হাজার টাকা দাম কয় এটা নাকি? ওহো ভাই মুরব্বী গরু কত হলো এটা? গরু কত হলো কাকু? কত হলো ভাই? কত হলো গরু? বাহাত্তর হাজার টাকা। গরু দেখে তো মনে হয় গরু গাভিন গরু ভাই। ওয়াও মাশাআল্লাহ। দর্শক দেখতে থাকুন, আরো গরু আসতেছে, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। ও চাচা গরু কত হলো ভাই গাই বাছুর ভাই? দাম কত করে কয় ভাই গাই বাছুরের? দুইশো ভাঙ্গি একশো আশি। ওরে আল্লাহ। চাচা কত হলো এটা ভাই? ফেরত দাম কত করে কইছে এটার? ষাট বাষট্টি। এ বড় ভাই গরু কত হলো এটা ফেরত নাকি? ওরে বাবা রে বাবা। চাচা গরু কত ভাই? বাজারের অবস্থা খারাপ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন যে গরুর বাজারের অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। এখানে প্রতি শনিবার করে গরু হাট লেগে যায়, আপনারা সবাই আমন্ত্রিত। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এটা, ঠিক আছে? এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, আপনারা আসবেন। দেখুন গরু স্টকে আছে, সেই জন্য ট্রাকগুলো পার্ট বাই পার্ট আসতেছে। দেখুন দেখুন ট্রাকগুলো আসতেছে। এই ট্রাকগুলো চট্টগ্রাম, খাগড়াছড়ি, সিলেট। এ বড় ভাই গরু কত হলো এটা? ফেরত গরু। এ ভাই দাম কত হলো ভাই? পঁয়ত্রিশ হাজার টাকার গরু। এখন এটা ওটা আছে পঁয়ত্রিশ হাজার টাকার গরু, লাল গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা। এ ভাইরা গরু কত হলো ভাই? এ বড় ভাই গরু কত হলো? এক লাখ বারো কোনটা ভাই? এক লাখ বারো কোনটা ভাইয়া? এ বড় ভাই এক লাখ বারো কোনটা গরু? গাই বাছুর তো সব নাকি? কত হলো ভাই গরু কত হলো?
উকুনের জন্য গ্যারান্টি, কাজ হবে না টাকা ফেরত নিয়ে যাবেন। আমাদের এই উকুন মারার তেলটা ব্যবহার করবেন, এটা নিঃসন্দেহে ব্যবহার করবেন, এটা পরীক্ষিত। আমাদের এই উকুন মারার তেল, তাই যারা উকুন মারা কিনবেন চলে আসেন। অনেক সাবান শ্যাম্পু ব্যবহার করছেন, মাথার উকুন মারতে পারেন নাই। উকুন মারার জন্য ইংলিশ শ্যাম্পু, বিদেশি শ্যাম্পু, অনেক রকমের পদ্ধতি আপনি ব্যবহার করছেন, মাথার উকুন মারতে পারেন নাই।
এক লাখ বারো কি আঙ্কেল এটা করুন নাকি? গাই বাছুর তো নাকি?
আমাদের এই উকুননাশক তেল ব্যবহার করেন, আপনার মাথার উকুন একটাও থাকতে পারে না।
গাই বাছুর। আর ভাই ওটা কত ভাইয়া?
ডাং লাগা ব্যথা, চোখ লাগা ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাথা ব্যথার জন্য ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা। এ ভাই গাড়িটার সামনে আগান ভাই, আগান আগান সামনে আগান।
বাংলাদেশের সুনামধন্য
এ ভাইয়া গরু কত গাই বাছুর ভাইয়া? দাম কত করে কয় ভাই?
ব্যবহার করবেন,
ওরে আল্লাহ, দুটা বলে ষাট হাজার টাকা হয় ভাই।
মাথা ব্যথা।
ভাই চাচা গরু কত হলো ভাই? গরু কত হলো? গরু কত হলো?
এছাড়াও পাচ্ছেন দাউদ চুলকানির মলম,
অনেকে সবাই ব্যস্ত, সেই জন্য কেউ সময় দিতে পারতেছে না। এখন গরুর বাজারে শেষ সময় আসছি তো। ভাই চাচা মিয়া গরু কত হলো ভাই এটা ভাই?
ঝুমকা মলম, পাতলা মলম, অনেক রকমের দাউদ চুলকানির জন্য লাখ লাখ টাকা খরচ করছেন, দাউদ চুলকানি।
গরু কত হলো এটা? গরু কত হলো ভাই? কাকু গরু কত হলো এটা ভাই? গরু কত হলো এটা?
আমাদের এই মলম আপনার যে জায়গায় চুলকানি।
ফেরত গরু। ও চাচা মিয়া গরু কত হলো ভাই এটা ভাই? গরু কত হলো? গরু কত হলো? সত্তর হাজার টাকা। এ ভাই গরু তিনটা কত হলো? গরু তিনটা হচ্ছে দেড়শো, তার মানে পঞ্চাশ করে পিস। ওস ওস ওস। এ ভাইজান গরু কত হলো এটা? দাম কত করে কইছে ভাই? ষাট পঁয়ষট্টি দাম করে। এ বড় ভাই গরু কত হলো ভাই? গরু কত হলো ভাইয়া? দাম কত করে কয় এটা ভাইয়া? পঁচানব্বই কয়। চাচা গরু কত ভাই? গরু কত দাম কত গরুর? একশো পাঁচ দাম করে। গরু ফেরত গরু, সব গরু ফেরত যাচ্ছে দেখুন। ভাইয়া গরু কত হলো জোড়া? জোড়া গরু কত হলো? জোড়া হচ্ছে আশি হাজার টাকা। এ ভাইজান গরু জোড়া কত হলো ভাই? ও তার মানে আপনার গরু না এটা নাকি? আপনার গরু না? এ ভাইয়া গরু কত হলো এটা ভাইয়া? ফেরত গরু, ফেরত গরু।